জুলাইবিব রাদী আল্লাহমান আহারে জুলাইবিব ছিলেন আমার যুবক তরুণ কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা শোনেন জুলাইবুব ছিলেন আপনাদের মতো একজন অল্প বয়সী তরুণ অল্প বয়সী যুবক অখ্যাত গোত্রের অখ্যাত বংশের একজন লোক ছিলেন তিনি খুবই গরিব মানুষ অত্যন্ত নিঃস্ব অসহায় দরিদ্র পরিবারের মানুষ চেহারাটা ছিল কুৎসিদের জন্য কেউ কেউ তাকে দামিম বলে ডাকতেন আরবিদের দামিম শব্দের অর্থ হলো কুৎসির চেহারার অধিকারী তার চেহারাটা ছিল কুচি চামড়া ছিল কুচকুচে কালো ছিলেন অত্যন্ত বেটে প্রকৃতির বেটে প্রকৃতির কুচকুচে কালো অখ্যাত এই বংশের লোক নাম হলো জুলাইবি যার কোনো বাড়িঘর ছিল না আসমান ছিল তার স্বামী আনা মাটি ছিল তার বিছানা পানি পান করার জন্য একটা পাত্রও ছিল না হাদিসে এসেছে দুই অঞ্জলি ভরে তিনি কুয়া থেকে বা নল থেকে তিনি পানি পান করতেন কেউ কোনো খাবার খেয়ে উচ্চিষ্ট ফেলে দিলে সেটুকু তিনি খেয়ে জীবন ধারণ করতেন আহলুসুফার অধিকার আহলুসুফার অধিবাসী ছিলেন সেখানেই তিনি থাকতেন আল্লাহ নবী জুলাই বিপকে বড় ভালোবাসতেন আল্লাহ নবী একদিন সাহাবিদেরকে নিয়ে বসে আছেন জুলাই বিপ রাদি আল্লাহ পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন নবীজি সাহাবিদেরকে বললেন এই যে হেঁটে যায় তাকে কি তোমরা চিনো নাকি অখ্যাত বংশের হওয়ায় গরিব কুৎসিত কালো মানুষ হওয়ায় আর তিনি কারো সাথে তেমন একটা মিষ্টের নাই জন্য সাহাবিরাও বললেন না তাকে আমি চিনি না দেখেন দেখেন দিন কায়েমের নেতৃত্বের গুণাবলী কেমন থাকা দরকার একেবারে ছোট্ট পর্যায়ের একজন কর্মীর খুঁজো রাখতে হয় যেটা আদর্শ ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন তোমরা তাকে না চিনলেও কি হবে তাকে আমি চিনিয়ে হচ্ছে আমার প্রিয় সাহাবিজুলাই বি আল্লাহ আকবর নবীজি জুলাই বিবকে ডাকলেন দেখে বললেন কি ব্যাপার জুলাই বিব তুমি তো এখনো অবিবাহিত তুমি কি বিয়ে করবে না জুলাই বিব তখন বললেন ইয়া রাসূল আল্লাহ আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আমাকে বিয়ে করবে কোন অভিভাবক তার মেয়ে কে আমার কাছে বিয়ে দিবে দেখেন না কুচকুচে কালো চামড়া কুচিত চেহারা বেটে মানুষ আমার তো ভালো কোনো পোশাক আশাক নাই আর আমার তো ঘর বাড়িও নাই এমন লোকের কাছে কে তার মেয়েকে বিয়ে দিবে নবীজি দ্বিতীয় দিন প্রশ্ন করলেন একই কথা জুলাই জবাব দিলেন তৃতীয় দিন নবীজি প্রশ্ন করলেন জুলাই রকমের উত্তর দিলেন এবার নবীজি সেদিন জুলাই বিবকে বললেন জুলাই বিব তুমি আমার অমুক আনসারী সাহাবির বাড়িতে যাও অমুক আনসারী সাহাবির একটা কন্যা আছে মেয়ে আছে তুমি সেই বাড়িতে গিয়ে বলো আল্লাহর হাবিব এই বাড়িতে আমাকে পাঠিয়েছেন নবীজি পয়গাম দিয়েছেন প্রস্তাব দিয়েছেন আপনাদের মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে না চলে জুলাই গেলেন সেই আনসারী সাহাবি ছিলেন মদিনার একজন ধর্ণাঢ্য ব্যক্তি তাদের কন্যা তাদের মেয়েটাও ছিল অত্যন্ত সুন্দরী তিনি গিয়ে দরজায় নক করলেন দরজায় যখন নক করলেন ওই আনসারী সাহাবি দরজাটা খুলে দিলেন বললেন মান আন্তা আপনি কে জুলাইবি বললেন আনা জুলাইবি আমি হলাম জুলাইবি বললেন কেন এসেছেন কার কাছে এসেছেন বললেন আপনার কাছে এসেছি পাঠিয়েছেন মোহাম্মদুর রসুল্লাহ রসুলের নাম শোনা মাত্র ওই আনসারি সাহাবি তাকে সঙ্গে সঙ্গে ঘরের ভেতরে ঢুকালেন সম্মানজনক সুন্দর আচরণ করলেন তারপরে বললেন রসুল কেন পাঠিয়েছেন জুলাইবি তখন বললেন আল্লাহর রসুল আপনার মেয়ের জন্য প্রস্তাব দিয়েছেন তখন ওই আনসারি সাহাবি বললেন আল্লাহর রসুল যদি আমার মেয়েকে বিয়ে করতে চান আমি প্রস্তুত আছি রাজি আছি জুলাই বললেন না আল্লাহর রসুল বিবাহের প্রস্তাব পাঠান নাই তিনি নিজের জন্য বিয়ের প্রস্তাব পাঠান নাই পাঠিয়েছেন আমার জন্য ওই জুলাই বিবের কথা শুনে বারানসারি সাহাবি বললেন কি বলবেন রসুল তো পাঠিয়েছেন কি বলবেন বুঝতে পারছেন না বললেন একটু দাঁড়ান আমার স্ত্রীর সাথে পরামর্শ করি ভেতরে চলে গেলেন দেখবেন বিয়ে পরামর্শ আসলে প্রস্তাব আসলে পরে পুরুষের চাইতে নারীরা ঘাটাঘাটি করে বেশি আপনাদের রাজশাহীতে মনে একটু কম করে রাজশাহীর নারীরা এর জন্য ভালো ভালো না অনেক আলহামদুলিল্লাহ তিনি ঘরের ভেতরে গেলেন স্ত্রীর সাথে যখন পরামর্শ করলেন স্ত্রী তখন বললেন আল্লাহর কসম এই কুৎসিত কালো চেহারার অধিকারী আর গায়ের মধ্যে দেখো কেমন ময়লা চুলগুলো উস্কো খুস্কো ধুলো মলিন বদনে এসেছে তার কোনো সম্পদ নাই এই ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিব না স্বামী স্ত্রী অর্থাৎ মা বাবার কথাবার্তাগুলো ভেতর থেকে মেয়ে শুনে ফেলেছে মেয়ে তখন বললেন হে আমার পিতা হে আমারে মাতা এত বড় দুঃসাহস এত বড় স্পর্ধা কি করে হলো আল্লাহর রসুলের প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন সুবহান আল্লাহ পড়বেন না এত বড় দুঃসাহস কি করে হলো আল্লাহর নবীর প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন আমি আল্লাহর রসুলের প্রস্তাব ফিরাই দিতে পারবো না ডিনাই করতে পারবো না তখন তার পিতা মাতা বললেন ও আমাদের মেয়ে আবেগের বসে কথা বলো না ঘরের বাইরে একটু নজর করে দেখো ছেলেটার দিকে একটু তাকায় দেখো তোমার পছন্দ হবে না দেখতে কুচিত কালো চেহারা তখন মেয়ে বললেন আল্লাহর রসুল যেখানে প্রস্তাব পাঠিয়েছেন কালোটাও আমার জন্য ভালো কিচ্ছু দেখবো না যাচাই বাচাই করব না কোনো ধরনের যাচাই বাচাই ছাড়া আমি নিঃসন্দেহে এই প্রস্তাবকে কবুল করে নিলাম সুবাহ বিয়ে হয়ে গেল শুনেন শুনেন বিয়ে হয়ে গেল একটা ছেলে আর মেয়ের জন্য বিবাহের প্রথম রাতটা হলো স্বপ্নের রাত দুজনে যখন স্বামী স্ত্রী কাছাকাছি বাহির থেকে আওয়াজ শোনা গেল আইনা জুনুদুল্লাহ আল্লাহর সৈন্যরা কোথায় যুদ্ধের দামামাবে যুদ্ধের দামামাবে যে উঠেছে জিহাদের ডাক এসেছে আল্লাহর রসুল জিহাদের ময়দানে ছুটি গিয়েছেন বর্ণাকারী সাহাবি বলেন তীরের ফলা থেকে যেমন ধনুক দ্রুত গতিতে ছুটে যায় ঠিক তেমনি ভাবে জুলাইবি তার স্ত্রীর কাছ থেকে দ্রুত গতিতে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে অনেকগুলো কাফির সাতজন কাফিরকে জাহান নামে পাঠিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন আল্লাহর যুদ্ধ শেষ করার পরে ময়দানে এসে বললেন সকল শহীদদের লাশগুলো সামনে আনো সকলের লাশগুলো আনা হলো বললেন সবার লাশ তো এনেছ কিন্তু আমার হাবিবকে তো আমি এখনো দেখি না বললেন আল্লাহর নবী আপনার হাবিবকে আপনার বন্ধু কি নবীজি বললেন আমার হাবিব হলো আমার জুলাই নবীজি বললেন আমার হাবিবকে তোমরা চিনো না আমি আমার হাবিবকে খুঁজে বের করব নবীজি এবার নিজে যুদ্ধের ময়দান ঘুরে ঘুরে দেখলেন আল্লাহ নবী দেখলেন সাতটা লাশের পাশে একটা লাশ সেখানে শরীরটা ক্ষতবিক্ষত অসংখ্য আঘাতের চিহ্ন মুখের মধ্যে ধুলা বালি নির্মমভাবে তাকে শহীদ করা হয়েছে আল্লাহ নবী কাছে গেলেন কাছে গিয়ে তিনি এবার মুখমন্ডল থেকে ধুলাবালি সরিয়ে দেখলেন এটাই হচ্ছে জুলাই বিব আল্লাহ নবী বসে গেলেন বসার পরে জুলাই বিবেন দেহটাকে তিনি নবীজি তার বরকতময় উরুর উপরে রেখে দিলেন এর পরে নবীজি বললেন সাহাবির আরে শোনো তোমরা আমার হাবিবকে চেনো না এটাই হলো আমার হাবিব আল্লাহ নবী তখন বললেন গতকালই সে বিয়ে করেছে বাসর রাতে নতুন বউকে আমার জন্য আল্লাহর জন্য ত্যাগ করেছে মুসলমানেরা বলছিলাম কিভাবে আল্লাহর কাছে জানার মাল বিক্রি করা লাগে জুলাই বিবেমনভাবে তার জান আল্লাহর কাছে বিক্রি করেছে দিন কায়েনের ডাক এসেছে নতুন বউকে ফেলে দিয়ে আল্লাহর জন্য দিন কায়েবারের জন্য জীবনটাকে বিক্রি করে শাহাদ আতারের নজরানা পেশ করেছেন আল্লাহ বক্তা এরকম ডাক আসতে পরে রক্ত জীবন দেওয়ার দরকার হলে কারা কারা প্রস্তুত থাকবেন হাত তুলে আল্লাহকে হাতগুলো কবুল করেন